Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ইঙ্গিতপূর্ণ প্রশ্ন বা লিডিং কোয়েশ্চেন কাকে বলে এই বিষয়টি নিয়ে। তো প্রথমে চলুন জেনে নেওয়া যাক যে লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন কাকে বলে। সাক্ষ্য আইন ধারা একশো একচল্লিশ এখানে সংজ্ঞায়িত করা হয়েছে এভাবেই যে প্রশ্নকারী তার প্রশ্নের উত্তর হিসেবে যেটি প্রত্যাশা করেন তার প্রশ্নের মধ্যে যখন উত্তরের ইঙ্গিত দেয়া থাকে তাকেই বলা হয় ইঙ্গিতবাহী প্রশ্ন বা লিডিং কোয়েশ্চেন। যেমন উদাহরণ, ঘটনার দিন আপনি কি লাল রঙের পোশাক পরিধান করেছিলেন? অথবা ঘটনার দিন আপনি কি সকাল নয়টায় বাসা থেকে বের হয়েছিলেন? তো একটু পর্যবেক্ষণ করে দেখুন যে ঘটনার দিন লাল রঙের পোশাক পরিধান করা অথবা ঘটনার দিন সকাল নয়টায় বাসা থেকে বের হওয়া, এই যে প্রশ্নকারীর প্রশ্নের ধরন, উত্তরের ইঙ্গিত কিন্তু প্রশ্নের ভেতরেই দেওয়া আছে। তো একেই বলা হয় ইঙ্গিতবাহী প্রশ্ন বা লিডিং কোয়েশ্চেন। তো এবার আমরা চলুন জেনে নিই যে ইঙ্গিতবাহী প্রশ্ন কখন করা যাবে না। সাক্ষ্য আইন ধারা একশো বিয়াল্লিশ এখানে বলা আছে যে জবানবন্দি এবং পুনরায় জবানবন্দি গ্রহণকালে ইঙ্গিতবাহী প্রশ্ন বা লিডিং কোয়েশ্চেন করা যাবে না। তো জবানবন্দি এবং পুনরায় জবানবন্দি কে গ্রহণ করে? যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ কর্তৃক সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করাকে জবানবন্দি গ্রহণ করা বলে এবং জেরা পরবর্তী সময়ে যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ কর্তৃক উক্ত সাক্ষীর সাক্ষ্য পুনরায় গ্রহণ করাকে পুনরায় জবানবন্দি গ্রহণ করা বলে। তো এই জবানবন্দি এবং পুনরায় জবানবন্দি গ্রহণকালে লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে না। অর্থাৎ তখন প্রশ্নের ধরন থাকবে ঠিক এরকম যে ঘটনার দিন আপনি কি রঙের পোশাক পরিধান করেছিলেন অথবা ঘটনার দিন আপনি বাসা থেকে কখন বের হয়েছিলেন। এই হলো জবানবন্দি এবং পুনরায় জবানবন্দি গ্রহণকালে প্রশ্নের ধরন। তবে বিশেষ দ্রষ্টব্য যে আদালতের অনুমতি সাপেক্ষ জবানবন্দি এবং পুনরায় জবানবন্দি গ্রহণকালে লিডিং কোয়েশ্চেন করা যাবে। আমি আবারও রিপিট করছি, শুধুমাত্র আদালতের অনুমতি সাপেক্ষ, আদালত যদি অনুমতি দেয় তবেই জবানবন্দি এবং পুনরায় জবানবন্দি গ্রহণকালে লিডিং কোয়েশ্চেন করা যাবে, আদারওয়াইজ not. এবারে চলুন জেনে নেওয়া যাক যে কখন লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে। সাক্ষ্য আইন ধারা একশো তেতাল্লিশ অনুযায়ী জেরায় লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে। তো জেরা কে গ্রহণ করে? যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে, বিরুদ্ধ পক্ষ কর্তৃক উক্ত সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করাকে জেরা বলা হয়। তো বিরুদ্ধ পক্ষ যখন জেরা করবে তখন বিরুদ্ধ পক্ষ ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারবে, যেমন ঘটনার দিন আপনি কি লাল রঙের পোশাক পরিধান করেছিলেন, অথবা ঘটনার দিন আপনি কি সকাল নয়টায় বাসা থেকে বের হয়েছিলেন। তো এই হলো একশো তেতাল্লিশ ধারা অনুযায়ী জেরায় ইঙ্গিতবাহী প্রশ্ন করার ধরন এবং জেরায় ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে। তো এই হলো আজকের আমাদের সাক্ষ্য আইন থেকে ইঙ্গিতপূর্ণ প্রশ্নের আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মন্তব্যটি লিখে পাঠাবেন। আর আমার সবচেয়ে প্রিয় বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার্থী ভাই বোন এবং আইনের শিক্ষার্থী ভাই বোন যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বাংলাদেশের যে যে জেলায় অবস্থান করছেন অবশ্যই নিজ নিজ জেলা থেকে আপনারা আদালত পরিদর্শনে যাবেন এবং আদালতে একজন বিজ্ঞ আইনজীবী কিভাবে জবানবন্দি গ্রহণ করছেন, কিভাবে জেরা করছেন, আবার কিভাবে বিজ্ঞ আইনজীবী তিনি পুনরায় জবানবন্দি গ্রহণ করছেন, প্রশ্নের ধরন কিরকম, কিভাবে প্রশ্ন করছেন, এই বিষয়গুলো আপনারা সরেজমিনে দেখে আসবেন। তাহলে আপনাদের জ্ঞান পরিপূর্ণ হবে, আপনারা আরো ভালোভাবে শিখতে পারবেন, আরো ভালোভাবে প্র্যাকটিক্যাল নলেজ নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই পড়ালেখার সাথেই থাকবেন। সকলের প্রতি শুভকামনা রেখে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।